চিকেন বারবিকিউ উইন্স রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম চিকেন বারবিকিউ উইন্স। আর মুরগির ভিতরে সবথেকে মজার একটা আইটেম হলো চিকেন বারবিকিউ উইন্স। এই বারবিকিউ উইন্সটা আপনারা বাসায় সহজে তৈরি করে খেতে পারবেন। আমার এখানে দুই পিস উইন্স আছে, আর এই দুই পিস উইন্স থেকে আমি চার পিস করে নিব, মানে এক একটা উইন্স মাঝখান দিয়ে কেটে তারপরে নিব। এখন আমি মশলা দিব। ফার্স্টে এখানে আদা বাটা দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিলাম অল্প করে মরিচ, মানে গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার, এখন দিয়ে দিব হালকা একটু গরম মশলা, তারপরে এখানে দিয়ে দিব জিরার গুঁড়া, এখন অল্প একটু ওয়েস্টার সস দিয়ে দিলাম, তারপরে এখানে দিলাম সয়া সস। আপনি অল্প কটা উপকরণ দিয়ে এই উইংসটা বাসায় একেবারে সহজে তৈরি করে খেতে পারবেন। এখন দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে এগুলাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স যখন হয়ে যাবে আমি আধা ঘন্টা অথবা এক ঘন্টার জন্য রেখে দিব। আপনারা যদি না রাখতে চান তাহলে সাথে সাথেও তৈরি করে খেতে পারবেন। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম ময়দা, এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। আর কর্নফ্লাওয়ারটা আর ময়দাটা সেমভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ভালো করে আবারও মিক্স করে নেবেন যাতে একেবারে মাখা মাখা হয়ে যায়। তারপরে এগুলাকে চুলার আঁচটা হালকা হালকা রেখে ফ্রাই করে নেবেন। আপনারা বাসায় এই সহজে এই উইংসটা কিন্তু তৈরি করে খেতে পারবেন। একবার বাসায় ট্রাই করে দেখেন, খুবই খুবই একটা মজার একটা আইটেম। এখন আমি এগুলাকে ফ্রাই করে নিব। আপনারা শুধু ফ্রাই করেও চাইলে খেতে পারবেন, চাইলে আপনারা বারবিকিউ করে খেতে পারবেন, মানে দোনোটাই আপনারা পারবেন। আপনারা চাইলে শুধু ফ্রাই করে খেতে পারবেন অথবা এটাকে ক্রিসপি ফ্রাই করেও খেতে পারবেন। মানে একটা আইটেম দিয়ে চাইলে দুই তিনটা আইটেমও করে খেতে পারবেন। আমার ফ্রাই ফ্রাইটা হয়ে গেছে, চুলা রাসটা হালকা হালকা রেখেই আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প একটু রসুন আর একটু তেল দিয়ে হালকা একটু ফ্রাই করে নিব রসুনটা। তারপরে এখানে টমেটো সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলো বারবিকিউ সস, তারপরে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন আমি অল্প একটু হোয়াইট পেপার, এখানে একটু মরিচ মানে শুকনা মরিচ, তারপরে যদি একটু ব্ল্যাক পেপার দিতে পারেন তাও দিয়ে দিবেন। আমি ভিডিওটা ওগুলা স্কিপ করে নিয়েছি, আপনারা চাইলে এগুলা দিয়ে দিবেন। লবণটা না দিলেও চলে। আর হালকা একটু সুগার দিয়ে দিবেন, মানে চিনি দিয়ে দিবেন, তাহলে এটা খুবই খেতে খুবই মজার একটা আইটেম হবে। তারপরে লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন আমি খুবই সুন্দর করে পরিবেশনা করব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।